মেয়ে পড়তে বসেছে, আমি আজকে ওকে একটা প্রশ্ন জিজ্ঞেস করব, দেখি দিতে পারে কি। আর তোমরাও কিন্তু চেষ্টা করো। ডাম্পি, কি হচ্ছে, পড়াশোনা করছো?
হুম।
আমি একটা দাদা জিজ্ঞেস করব, খুব সহজ, আগে শোনো তারপর উত্তর দেবে। এক যদি বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে পারো তবে ভালো। তো প্রশ্নটা হলো প্রশ্নটা হলো মানুষ কোন প্রাণীর ভয়ে খাঁচায় থাকে? শুনতে পেয়েছো? মানুষ খাঁচাতে থাকতে?
অ্যাক্সিডেন্ট।
মানুষ কোন প্রাণীর ভয়ে খাঁচায় থাকে? মানুষ খাঁচায় থাকে যদি ভাবো তাহলে উত্তর উত্তরটা পেয়ে যাবে। কোন প্রাণীর ভয়ে খাঁচায় থাকে?
সিংহ।
মানুষ খাঁচাতে থাকে?
না।
সেটা ভাবো যে মানুষ কিসের ভয়ে খাঁচায় থাকে।
উম,
কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় থাকে? মানুষ কখন খাঁচায় থাকে সেটা চিন্তা করো, বা কি ধরনের খাঁচা হতে পারে সেটা বুঝো। যে আমরা পাখিকে খাঁচায় রাখি, তো মানুষ কখন খাঁচায় থাকে? খাঁচাটা কি?
ঘর।
খাঁচা কিসের ভয়ে মানুষ খাঁচায় থাকে? চেষ্টা করো, মাথা ঘোরাও। তো বন্ধুরা তোমরাও চিন্তা করে নাও কি হবে উত্তরটা, আর আমার মেয়েও কি চিন্তা ভাবনা করেছে সেটা জিজ্ঞেস জিজ্ঞেস করে দেখি পারে কিনা। তো কি চিন্তাধারা করলে বলো?
মশারি হবে। মশারি। মশারি হচ্ছে এখানে খাঁচা, আর মশার ভয়তে মানুষ খাঁচায় থাকে।
হ্যাঁ, তো মশা হলো এখানে প্রাণী, আর মশার ভয়েতে মানুষ খাঁচায় থাকে।
খাঁচায় থাকে।
তো ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। কাল আসবো অন্য একটা ভিডিও নিয়ে। টাটা।